দৌলতাবাদের অভিরামপুরে তাজা বোমা উদ্ধারে চাঞ্চল্য ছড়ায়। সোমবার গভীর রাতে বোমা উদ্ধার করে পুলিশ। কংগ্রেস কর্মীর বাড়ির পাশে রাখা ছিল বোমা। কী কারণে বোমা মজুদ, তার তদন্তে নেমেছে পুলিশ।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515।
দৌলতাবাদের অভিরামপুর এলাকায় এক কংগ্রেস কর্মীর বাড়ির পাশ থেকে উদ্ধার ব্যাগ ভর্তি তাজা বোমা। বোমা রেখে ফাঁসানোর অভিযোগ পরিবারের। বোমা উদ্ধারে আতঙ্কিত স্থানীয়রা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে দৌলতাবাদ থানার পুলিশ অভিরামপুর এলাকায় তল্লাশি চালায়। ভোর রাতে কংগ্রেস কর্মী আলাউদ্দিন শেখের বাড়ির পাশে বোমা উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
আপনার বম রেখে গেছে বাড়িতে। এর আগেও একবার পুলিশ এসেছিলো যে ম্যাসকেট রেখেছে এরকমভাবে। এবার দেখছি যে বোম রেখে গিয়েছে। রাত্রে 2টোর দিকে পুলিশ এসেছিল, 2টোর পর থেকে এখন পর্যন্ত পুলিশ যায়নি, যাচ্ছে আবার আসছে। প্রথমে এসেছিলো বড়োবাবু, বড়োবাবু যাওয়ার পর মেজবাবু এসেছিলো, মেজবাবু ছোটোবাবু এখন আছে। এখন স্পটে কাজ চলছে, এখনও বম ফাটানোর ওরা আসেনি খো, দেখা যাক কী হয় এখন পর্যন্ত।
কোথায়, কার বাড়ি?
এটা হচ্ছে আলাউদ্দিন শেখ।
ঘটনাস্থলে বোমা পাহারায় রয়েছে পুলিশ। যদিও ওই কংগ্রেস কর্মীর পরিবারের অভিযোগ, কেউ তাদের ফাঁসাতে বোমা রেখে গেছে।
বম থিয়ে গেল আমার স্বামীকে ফাঁসানোর জন্য। আমার ওই পাশ দিয়ে থিয়েছে, এক জায়গায় পাচির নাই, বেড়া, ওই বেড়ার ফাঁক দিয়ে ভরে দিয়েছে। দিয়ে পুলিশে আমার মেয়েকে ডাকলো, ডেকে শুধাইলো, দিয়ে আমাকে ডাকলো, দিয়ে বলছে ওতে কি তো নতুন ব্যাংক, ওতে কি আপনারাই দেখেন। পুলিশে তখন দুটো বম পেলো, তিনটে পুলিশ থিয়ে গেল, ও বাবু বড় বাবু চলে গেল। দিয়ে আবার সকালে দু গাড়ি পুলিশ এলো।
উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করতে খবর দেওয়া হয়েছে বম স্কোয়াডে। কে বা কারা কি উদ্দেশ্যে বোমা মজুত করেছিল তা খতিয়ে দেখছে পুলিশ।